তেরো চোদ্দো পনেরো বছর বয়সে মাসিকের প্রথম মেনার্কির পরে প্রথম দু বছর ওভুলেশনে একটু অনিয়মিত ওভুলেশন হয়, যার জন্য কিনা মাসিকও অনিয়মিত হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ইশরাত জাহান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। গ্লোবাল ফার্টিলিটি সেন্টারে প্রধান ফার্টিলিটি স্পেশালিস্ট হিসাবে কাজ করছি। যেটি আমাদের পেশেন্টরা প্রায়ই পাচ্ছি আমরা এখন, গাইনোকোলজিক্যাল পেশেন্ট, যে অনিয়মিত মাসিক হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন কারণে হয়ে থাকে। যেমন কম বয়সে যাদের মাত্র মাসিক শুরু হয়েছে, তেরো চোদ্দো পনেরো বছর বয়সে মাসিকের প্রথম মেনার্কির পরে প্রথম দু বছর ওভুলেশনে একটু অনিয়মিত ওভুলেশন হয়, যার জন্য কিনা মাসিকও অনিয়মিত হয়ে থাকে। হয়তো দুই তিন মাস পরে মাসিক হয়, মাসিক হলে অনেক দিন ধরে চলে, সাত থেকে পনেরো দিন ধরে চলে। আবার অনেকে চার অনেক দিন পরে পিরিয়ড হয় এবং সেটি অল্প সময়ে থাকে, এরকম হয়ে থাকে। রিপ্রোডাক্টিভ যে অনিয়মিত মাসিক হওয়ার প্রধান কারণ আমরা এখন পাচ্ছি সেটি হচ্ছে P C O S, polycystic ovarian syndrome disease. মাসিক ডিমগুলি বড় হয় না, ডিম ফুটে না, এই জন্য অনিয়মিত মাসিক হয়ে থাকে। এবং অনিয়মিত মাসিক হওয়ার জন্য আরও কিছু সমস্যা দেখা যায়, হরমোনজনিত সমস্যা দেখা যায়। pregnancy র পরে অনিয়মিত মাসিক হতে পারে, যদি ইনকমপ্লিট অ্যাবর্শন, অ্যাবর্শন, এমআর এই ধরনের pregnancy র অসুবিধা হয়ে থাকে, আর্লি pregnancy লসের, তখনও অনিয়মিত মাসিক হয়ে থাকে। এছাড়া যেটি হয় যে থাইরয়েডের সমস্যার জন্য অনিয়মিত মাসিক হয়, ডায়াবেটিসের জন্য অবশ্য হয় না, তবে ডায়াবেটিস pregnancy হতে অসুবিধা করে। আর রিপ্রোডাক্টিভ এজের পর শেষের দিকে মেনস্ট্রুয়াল যখন মেনোপজ হবে, পেরিমেনোপজাল এজে অর্থাৎ মেনোপজের আগ দিয়েও কিন্তু অনিয়মিত মাসিক হয়ে থাকে। তার মাসিকের অবস্থা, বয়স কত, কী ধরনের সমস্যা, এইগুলো নির্ধারণ করে আমরা আসলে তার চিকিৎসা দিয়ে থাকি। ধন্যবাদ।